Hello বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে একটা ব্লগ শেয়ার করছি। ব্লগ মানে কি, একটা রেসিপি আর কি। তো আজকে রেসিপিটা একটু অন্য ধরনের। আগেরবারে আমি একটা লিচু মাখা করেছিলাম, তো যাই হোক ইউটিউবে মোটামুটি অনেকেই দেখেছে। আর আজকে করব আমি aam makha। আর বন্ধুরা, আমটা কিন্তু কাঁচা নয়, তো তোমরা তো কাঁচা আম অনেকেই খেয়েছো মেখে, তো আমরা সবাই জানি কাঁচা আম কতটা টেস্টি হয়। বাট আজকে করবো একদম রসালো পাকা আমের মাখা, মানে খেতে এত টেস্টি। তো তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। যারা যারা পাকা আম মেখে খাওনি, তো আজকের ভিডিওটা দেখো আর ট্রাই করো, এতটা সুন্দর লাগবে গ্যারেন্টি দিয়ে বলছি, মানে জিভে জল চলে আসবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সো বন্ধুরা দেখো, এখানে আম নিয়ে চলে এসেছি একটা ঝুড়িতে, আর আমগুলো কিন্তু ভীষণ মিষ্টি ছিল। তো যাই হোক দেখো, আমি এখন বটিতে এটা ভালো মতন ছুলে নিচ্ছি, ছুলে কাটবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আর ঠিক আছে, খুব বড় ভিডিও নয়, মোটামুটি 4 মিনিটের ছোটো একটি ভিডিও। তো সবার কাছে একটাই আমার অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখো। তো দেখো বন্ধুরা, তো আমটা আমি এখন ভালো করে ছুলে নিচ্ছি। সো দেখো, আম কিন্তু ছোলা হয়ে গেছে, এইখানে ছুলে কেটেও রেখেছি ছোট ছোট করে। সো আম কিন্তু মোটামুটি আমি অনেকগুলো দিয়েছিলাম। তো কেন বলো তো, আমার হাজব্যান্ড আছে, শ্বশুর শাশুড়ি আছে, তো সবার জন্যই আমি করব। তো একা খাওয়ার জন্য তো করবো না একটুখানি, তো সবাইকে দিয়ে খাবো, সেই কারণে আমি কিন্তু অনেকটাই আম মেখেছি। তো তোমরা পরিমাণটা দেখে বুঝতেই পারছো ভালো মতন। সো মানে কতটা রসালো paka aam makha এই ফার্স্ট টাইম আমি করে খেলাম, দারুণ লেগেছে বন্ধুরা। দেখো আমি এখানে সাদা নুন দিয়ে দিলাম। সো ফ্রেন্ডস দেখো, আমি কিন্তু নুনটা এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমি একটুখানি কাঁচা লঙ্কা বাটা দেবো, জাস্ট অল্প একটু দেবো, কেননা আমি কিন্তু ঝাল খুব একটা খাই না। তবে আমটা তো প্রচণ্ড মিষ্টি, তো একটু ঝাল না দিলে ভালোও লাগবে না। তো একটু দেখো, জাস্ট সামান্য আমি একখানা থেকে দুটো জাস্ট নিয়েছি লঙ্কা, ঠিক আছে। তারপর আমি এখানে দেখো কাসুন্দি দিয়ে দিয়েছি। আর কাসুন্দিটা অবশ্যই দেবে, যদি কাসুন্দি না থাকে তাহলে কিন্তু তোমরা সর্ষেটাকে বেটেও দিতে পারো, সেটা কিন্তু আলাদাই একটা ফ্লেভার হবে। তো যাই হোক, আমাদের ঘরে কাসুন্দি ছিল তাই আমি কাসুন্দি দিয়েছি। আর একান্তই যদি না পাই আমি কিন্তু সর্ষে বেটে দিয়ে দিই, কেননা সর্ষে বাটা অথবা এই কাসুন্দি দিলে টেস্টটা ভীষণ ভীষণ ভালো হয়। আর আমি সামান্য একটু চিনি দিলাম। দেখো চিনিটা কিন্তু খুব একটা বেশি দিইনি, একদম অল্পই দিয়েছি।
তো ভালো করে এখন দেখো আমি কিন্তু এটা খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো মানে kacha aam makha তো জিভে জল চলেই আসে, বাট paka aam makhaটাও কিন্তু খারাপ হয়নি বন্ধুরা। তোমরা প্লিজ ট্রাই করো, দেখো খেয়ে কেমন লাগছে। দেখছো কতটা রসালো, মানে কি বলবো, খুব খুব ভালো লাগছে, দেখেই ভালো লাগছে, তাহলে খেতে কতটা টেস্ট হবে বলো। তো তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবে অবশ্যই একটু বন্ধুরা তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে মানে ট্রাই করবে। কি বলো তো, এখন তো পাকা আমেরই সিজন, এখন মোটামুটি সবার ঘরেই আম আনা হয়। তো একটু জাস্ট খাটনি করে তোমাদের কেটে এই রেসিপিটা একটু করতে হবে, একটু খাটনি হবে বন্ধুরা। তো আমরা অনেকেই যারা কুড়ে আছে, আমি কিন্তু কেটে মাখামাখি করতে অনেকেই পছন্দ করি না, বাট একটু যদি তুমি মানে কুড়েমি না করে যদি একটু মেখে খাও, দেখবে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, দ্বিগুণ। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু বেশি বড় নেই, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই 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 জানিও প্লিজ, আর লাইক কমেন্ট তো সাথে করেই দিও। আর ফেসবুক থেকে যারা যারা দেখছো, তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো যে আমার ফেসবুক পেজ মানে আইডিটাকে ভালো একটু ফলো করে দিও আর আমার পাশে থেকো। আর ইউটিউব থেকে যারা যারা দেখছো চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye, take care.